নমস্কার, যাদের কন্যা রাশি তাদের পরবর্তী 3 মাসের রাশিফল, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর রাশিফল। জীবনের গতিপথ কোন দিকে এগিয়ে চলবে, কোন দিকে এগিয়ে যাবে, সেটা অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন আমার সাথে শেষ পর্যন্ত। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে রাশিফলটি আলোকপাত করব সেটি হচ্ছে গোচরকালীন অবস্থান। সেই পরিপ্রেক্ষিতে রাশির অধিপতি অক্টোবর মাসের থাকবে তুলায়, তারপর যাবে বৃশ্চিকে, বৃশ্চিকের থেকে বক্রি হয়ে আবার তুলায় আসবে। রাশির দ্বিতীয় মঙ্গল 28 তারিখে নিজের স্বক্ষেত্রে বৃশ্চিকে যাবে। রাশির ষষ্ঠে রাহু থাকবে আর সপ্তমে থাকবে শনি। এই শনি বক্রি অবস্থায় থাকবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে 3 তারিখ থেকে। রাশির দশম ভাবে থাকবে বৃহস্পতি। এই বৃহস্পতি 18ই অক্টোবর অতিচার গতি নিয়ে একাদশে প্রবেশ করবে, কিন্তু প্রকৃতার্থে বৃহস্পতির অবস্থান দশম ও একাদশে জামচারে থাকবে। রাশির দ্বাদশে থাকবে কেতু, থাকবে শুক্র। শুক্র 9 তারিখে রাশিতে প্রবেশ করবে। রাশিতে রবি থাকবে, রবি হাফ অফ the month চলে আসবে দ্বিতীয়, তারপরে চলে আসবে বৃশ্চিক, তারপরে চলে যাবে ধনু এই বছরের জন্য। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তার সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর যত এগোবে দিনগুলি তত আপনার ভিতরে একাধারে যেমন পাণ্ডিত্য, বিদ্যা অর্জন করার ক্ষমতা, জীবনে এগিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করার মোটিভেট আপনাকে দেবে, কিন্তু অন্যদিকে যাদের হরস্কোপে শনি বুধ বৃহস্পতি, শনি বুধ বৃহস্পতি রোল অত্যন্ত খারাপ থাকবে ব্যক্তিগত হরস্কোপে, হাতে গোচরকালীন সাথে মিল থাকবে না, শনি যে নক্ষত্রে আছে, এই নক্ষত্রটা যদি খারাপ পজিশন থাকে তাহলে নবতা চক্রমে, তাহলে কিন্তু ভীষণ একাকিত্ব বোধ করাবে। যত দিন যাবে দেখবেন আপনারা সম্পর্কর ক্ষেত্রে, সম্পর্ক যে কোনো সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, পিতামাতার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে একটা বিচ্ছেদ বা একটা দূরত্ব তৈরি হয়ে যাবে। এছাড়াও দেখবেন ভীষণ পরিমাণে হঠকারী সিদ্ধান্ত, কথাবার্তার জায়গায় সঠিক না থাকা, প্রচন্ড ইমোশনাল আবেগপূর্ণ হয়ে যাওয়া, কথা দিয়েও কথা না রাখার প্রবণতা। এছাড়াও দেখবেন যে বৃহস্পতির যে শুভত্ব সেটা যেমন দেওয়ার চেষ্টা করবে, সেই শুভত্বটা অনেকটা রাহুর নেগেটিভিটি অনেকটা ছাড়িয়ে যাবে। তার ফলে কি হবে, অনেক বেশি আপনারা ইলিউশন, ধোঁয়াশা তৈরি হবে। এছাড়াও ভীষণভাবে অপরকে বিশ্বাস করে প্রতারিত হওয়ার মতন জায়গাও কিন্তু এই মাসটিতে রয়েছে। হট মেজাজি হয়ে যাওয়া, চট জলদি সিদ্ধান্তে পৌঁছানো, চট জলদি কোনো কাউকে কথা দিয়ে ফেলা, সেই কথার থেকে যখন রক্ষা করতে পারবেন না তখন সেটি হবে গন্ডগোল। ভীষণ চাপ আসবে চারিদিক থেকে, যারা ঋণগ্রস্ত হয়ে আছেন তাদের চাপের কারণে তাদের মেন্টাল জায়গাটায় অনেকটা চাপ বা মানসিক অতৃপ্তি, মানসিক ভাবে তারা প্রচন্ড পরিমাণে সমস্যার বহুল থাকবে আগামী 3 মাস। কিন্তু এটা ঠিক, যদি আপনার হরস্কোপে বৃহস্পতি অত্যন্ত বলবান থাকে তাহলে অনেক অশুভত্ব কেউ পরাজিত করে আপনার ভিতর শুভত্ব অনেকটা আনতে সক্ষম হবে, ব্যালেন্স সৃষ্টি করতে সক্ষম হবে, নচেত কিন্তু হবে না। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো অর্থোপেডিক, আর্থারাইটিস, নার্ভ সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গা, লিভার, কিডনি, গলব্লাডার সংক্রান্ত জায়গা, অ্যাংজাইটিস, ডিপ্রেশন সংক্রান্ত জায়গা, এছাড়াও কোমর বা মেরুদণ্ড এই সংক্রান্ত, পায়ের পাতা বা লিগামেন্টের সংক্রান্ত জায়গা, পেট নিয়ে ভীষণ পরিমাণে ভোগার সম্ভাবনা কিন্তু বেশ রয়েছে। মনে হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসার মাধ্যমে নিজেকে সুস্থ হওয়ার চেষ্টা করুন। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলে রাখি আপনার সাথে আপনার অপনিয়নের ভীষণ পরিমাণে কিন্তু একটা কথা কাটাকাটি বা সম্পর্কের চির হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটার কারণ হচ্ছে আপনার কথাবার্তার জন্য বা আপনার ব্যবহারের জন্য বা উল্টো দিকের ব্যক্তি ব্যবহারের জন্য এটা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে।
যে কোনো সম্পর্কের ক্ষেত্রে, সেটা স্বামী স্ত্রী হোক, ভাই বোন হোক, একটা চির দূরত্ব এবং একাকিত্ব করে দেওয়ার সম্ভাবনা বেশ রয়েছে। সংসার জীবনের ক্ষেত্রে যদি আপনি বাড়ি, গাড়ি বা জমি, ফ্ল্যাট কিনতে চাইছেন বা কিনবেন, তাহলে অবশ্যই কিন্তু বিশিষ্ট ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিয়েই তবেই সেটা করবেন, তার আগে নয়। এখানে আপনার দ্বাদশপতি রাশিতে, তারপর দ্বিতীয়, তৃতীয় থাকবে। বাইরে থেকে দূরে যাওয়ার সম্ভাবনা, বাড়ি থেকে দূরে গিয়ে কর্ম করা বা বাড়ি থেকে দূরে গিয়ে কোনো ব্যবসা করা, এটা কিন্তু বেশ ফলপ্রসূ হচ্ছে। সন্তানের ক্ষেত্রে কিন্তু বেশ উদ্বিগ্ন চিন্তা বা সন্তানের সঙ্গে আপনার কোথাও না কোথাও দূরত্ব তৈরি হয়ে যাওয়া, সন্তানের সাথে ভুল বোঝাবুঝি জায়গা রয়েছে। কিন্তু সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রে, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অগ্রগতি আছে, কিন্তু আপনার সন্তান আছে কিনা সেটা তার হরোস্কোপটি বলবে। এটা ইন জেনারেল কিন্তু আলোকপাত করছি। গেল। এখানে যেহেতু অষ্টম পতি দ্বিতীয় আছে, তারপর আবার ঢুকবে তৃতীয়, আবার চলে যাবে চতুর্থে। এখানে আপনার নবাংশে যদি দেখেন টাইম পিরিয়ডটা দেখবেন কর্কটের ঘরে শনি থাকবে। তো শনি যেহেতু এক জলতত্ত্বে থাকে, আরেক নবাংশ থাকবে জলতত্ত্বে, শনি পঞ্চম ষষ্ঠপতি, তাহলে এখানে ঋণগ্রস্ত হওয়ার কারণে হয়তো বাড়ির জন্য ঋণগ্রস্ত হয়েছেন বা অন্য কারণের জন্য ঋণগ্রস্ত হতে পারে, একটা ফ্ল্যাট বা জমি, গাড়ি কেনার জন্য ঋণগ্রস্ত হয়েছেন। ঋণগ্রস্ত ব্যক্তিদের ভীষণ পরিমাণে টেনশন ও ডিপ্রেশন, খিটখিটে মনোভাব, একটা একাকিত্ব বোধ ভীষণ পরিমাণে কিন্তু এই মাস, আগামী 3 মাসে কিন্তু আসতে চলেছে। ভালোর মধ্যে বলা যেতে পারে, যদি বৃহস্পতি শনি অত্যন্ত বলবান থাকে, তাহলে আপনার কোনো বাড়িতে থেকে বা বাড়ির বাইরে গিয়ে ভালো কর্ম করার একটা প্রবণতা আছে। বিশ্ব করছে বাড়ির বাইরে গিয়ে, মানে জন্মস্থান থেকে দূরে গিয়ে ব্যবসা বা কর্ম করার সম্ভাবনা বেশ এবং ভালো ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে আপনাদের কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রে টিচিং সেক্টর, শিক্ষা সংক্রান্ত জায়গায় ভালো হবে, আসলেও ভালো হবে, কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে গিয়ে। স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রেও বেশ ভালো ডেভেলপমেন্ট আছে, বা স্বাস্থ্য সংক্রান্ত রিলেটেড কোনো ব্যবসা করছেন, রিপ্রেজেন্টেটিভ, মেডিকেল অফিসার, মেডিকেল কোনো চিকিৎসক আপনি, সেক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট দেবে।
গেল। এছাড়াও দেখবেন আপনাদের এই মাসটিতে যারা গবেষণামূলক কর্ম, এই ধরনের গবেষণামূলক কর্মের সঙ্গে যুক্ত আছেন বা প্র্যাকটিস করছেন বা আপনি কোনো ফাইল জমা দেবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো গ্রোথ আছে। গেল। এছাড়াও বলতে পারি এখানে যারা ইট বালি সিমেন্ট প্রমোটারিং রিলেটেড প্রমোটারিং কাজ করছেন কিছুটা গ্রোথ পাবেন। ব্রোকার যারা করছেন, থার্ড পার্সেন্টে কাজ করছেন, কমিশন ভিত্তিক কাজ, কিছুটা গ্রোথ তাদের আসবে। কিন্তু যারা লঘু সংক্রান্ত কাজ করছেন, ইস্পাত সংক্রান্ত কাজ করছেন, তাদের কিছুটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। ব্যবসায়ী ব্যক্তিবর্গদের বলবো ইনভেস্ট বা বিনিয়োগ করার আগে 10 বার ভেবে তার বিনিয়োগ করবেন, তাহলে কিন্তু সেই বিনিয়োগ কিন্তু নষ্ট হতে পারে, ভুল জায়গায় ইনভেস্ট হতে পারে। এখানে স্বামী স্ত্রীর মধ্যে যৌথ বিজনেস, যৌথ ব্যবসা যারা করছেন সেক্ষেত্রে তাদের ডেভেলপমেন্ট আছে, কিন্তু অন্য কারোর সাথে করলে ভেবেচিন্তে দেখে শুনে করবেন, তাহলে কিন্তু বড় সমস্যায় পড়তে পারেন। এছাড়াও যে কোনো প্রকার খাদ্য খাবার, হোটেল, ট্যুর অ্যান্ড ট্রাভেলস এই সংক্রান্ত জায়গা, খাদ্য খাবার, বুটিক, শিল্প, বস্ত্র, শৌখিনত্ব, আর্ট ওরিয়েন্টেড ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, কিছুটা গ্রোথ কিন্তু অবশ্যই দেবে। যে কোনো মার্কেটিং, সেটা অর্থনৈতিক মার্কেটিং হতে পারে বা যে কোনো প্রকার কসমেটিক্স মার্কেটিং হতে পারে, যে কোনো বস্ত্র মার্কেটিং হতে পারে, অনলাইন মার্কেটিং হতে পারে, মার্কেটিং সেক্টর বিভাগগুলোতে কিছুটা গ্রোথ দেবে, কিন্তু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে। এখানে খুব ভালো 100-র মধ্যে 80% কিন্তু ভালো হওয়ার জায়গাটা এই মুহূর্তে নেই। যদি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা অত্যন্ত ভালো থাকে, দশা ভালো চলে, যদি আপনার হরস্কোপে বৃহস্পতি, শনি, শুক্র, বুধ অত্যন্ত বলবান থাকে, তাহলে আপনি 70% পর্যন্ত কিন্তু অগ্রগতি লাভ করতে পারেন। কিন্তু ভুল করেও হট করে সিদ্ধান্ত, ভুল করেও উল্টোপাল্টা জায়গায় ইনভেস্ট, ভুল করেও শেয়ার মার্কেট বিজনেসের ক্ষেত্রে সাবধান, ভুল করেও কাউকে কথা দেবেন না, ভুল করে কোনো ইএমআই, ঋণ ধার দেনা এই সময় করবেন না, তাহলে কিন্তু বড় ক্ষতির সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কর্মসংক্রান্ত জায়গায় ইচ্ছাকৃতভাবে বা চক্রান্তে পলিটিক্সের কারণে আপনাকে হয় ডিমোশন বা বাধ্য করবে চাকরি ছেড়ে দিতে, বাধ্য করবে অন্যত্র যেতে, সেরকম কিন্তু প্রবলভাবে সম্ভাবনা রয়েছে। লাস্ট এটুকু বলবো, এই যে আগামী 3 মাস, এই 3 মাসে কিন্তু মানসিক জায়গাটায় ভীষণ পরিমাণে কিন্তু কেয়ারফুলি যত্নবান থাকবেন। আর যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সাবধান, সম্পর্ক কিন্তু চির বা বিচ্ছেদ, চিরবিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। খুব সাবধান, না হলে কিন্তু পরবর্তী সময় সেটা জোড়া লাগাতে গিয়ে আপনাকে বেশ পরিমাণে কষ্টসাধ্য হয়ে উঠবে। যাই হোক, এটি ইন জেনারেল আলোকপাত করলাম, ছোট্ট আলোকপাত করলাম, মূল মূল বিষয়গুলো আলোকপাত করলাম, কিন্তু সার্বিক আলোকপাত করলাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হাতই কিন্তু শেষ কথা বলবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।